হাঁস পালন করা যেন আমাদের জন্য দুর্ভাগা। যেহেতু আমরা বাসায় ছোটোখাটো খামার তৈরি করতেছি, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন ছিল হাঁস। হাঁস পালার জন্য আমরা প্রথমবার আমাদের এলাকার বাজার থেকে হাঁস কিনেছিলাম এবং বিক্রেতাকে বলেছিলাম দেশি হাঁস দিবেন। তিনি আমাদেরকে চারটা ক্যাম্বেল হাঁস ধরে দিয়েছিলেন। তা আমরা বুঝতে পারিনি, যেহেতু আমরা প্রথমবার এগুলো করছি। পরে আমাদের হাঁসগুলো বাসায় নিয়ে আসার পর অভিজ্ঞতা মানুষকে দেখানোর পর তারা বলেছে এটা ক্যাম্বেল হাঁস। তো যাই হোক, এরপর আমরা আবারও বগুড়া শহরের জনপ্রিয় হাট, সেখানে গিয়েছিলাম শুধুমাত্র হাঁস কেনার জন্য। তো সেখানে গিয়ে আমাদের চারটি সাদা হাঁস পছন্দ হয়েছিল। তো আমরা বলেছিলাম বিক্রেতাকে তিনটা মেয়ে এবং একটা ছেলে, অর্থাৎ চারটা নিব। সে আমাদেরকে বলেছিল তিনটাই আমাদেরকে মেয়ে দিচ্ছে এবং একটা ছেলে দিচ্ছে। হাটে যেহেতু অনেক ভিড় থাকে, তো ওইভাবে তো কথা বলা যায় না, মানুষের প্রতি তো একটা বিশ্বাস করাই যায়। পরে আমাদের সাথে একই কাজ হলো, বাসায় গিয়ে জানতে পারলাম এখানে তিনটাই ছেলে একটা মেয়ে। তো যাই হোক, ওই একই দিনে আমরা ওই চারটা হাঁস কেনার পর আমরা সামনে গিয়েছিলাম এক চাচার থেকে তিনটা চীনা হাঁস কেনার জন্য। সেখানে আবার আমরা ঠিকই দুইটা মেয়ে পাইলাম, একটা ছেলে পাইলাম। ওই যে বলে না দুর্ভাগা, আমরা বাসায় গিয়ে জানতে পারলাম আমাদের একটা হাঁস অন্ধ, মানে সে চোখে ঠিকভাবে দেখতে পারে না। হাঁসটা দেখে কোনোভাবে বোঝা যাবে না যে হাঁসটা চোখে দেখে না, কিন্তু ছেড়ে দেওয়ার পর যখন চলাফেরা করে তখন বোঝা যায় যে সে চোখে ঠিকভাবে দেখতে পারে না। এই ভিডিও দ্বারা আপনারা অবশ্যই সতর্ক হবেন। যখন আপনারা পোষা প্রাণী কিনতে যাবেন একটু দেখে শুনে অভিজ্ঞতা মানুষকে নিয়ে যাবেন, যেন আমাদের মতন ঠকতে না হয়। যেহেতু আমি নতুন খামারি, আমি চাই আমি যে ভুলগুলো করছি আপনারা যেন না করেন। ইনশাআল্লাহ ধীরে ধীরে আমরা সবাই একসাথে এগিয়ে যাব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।